নমস্কার। যুদ্ধের নবম দিনে ভীষ্ম ভয়ঙ্কর রূপ ধারণ করেন এবং তার পরাক্রমে পাণ্ডবরা ভীত ও দুর্বল হয়ে পড়েন। তখন যুধিষ্ঠিরাদি পাণ্ডবরা শ্রীকৃষ্ণকে সাথে করে পিতামহ ভীষ্মের কাছে যান এবং প্রণাম করে তার বধের উপায় জানতে চান। তখন ভীষ্ম বলেন যে শিখণ্ডীকে সম্মুখে রেখে অর্জুন যেন তার প্রতি শর নিক্ষেপ করেন। এই শুনে ভীষ্ম শিখণ্ডীর বিরুদ্ধে অস্ত্র ধরবেন না, সে সুযোগে অর্জুন তাকে শরবিদ্ধ করবেন, কিন্তু পরে তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করবেন। ভীষ্ম কর্তৃক তার মৃত্যুর উপায় জেনে পাণ্ডবরা ফিরে আসলেন এই শিখণ্ডীর বিরুদ্ধে। ভীষ্মের অস্ত্র না ধরার একটা ইতিহাস আছে, সেটা হলো যে এই শিখণ্ডী পূর্বজন্মে কাশীরাজের কন্যা অম্বা ছিলেন। অম্বা শাল্বরাজের বাগদত্তা জেনে ভীষ্ম অম্বাকে ছেড়ে দেন এবং তার ওপর দুই ভগিনীকে ভ্রাতা বিচিত্রবীর্যের সাথে বিবাহ দেন। কিন্তু অম্বা ভীষ্ম কর্তৃক অপহৃত হওয়ায় শাল্বরাজ তাকে পরিত্যাগ করেন। পরে অম্বা ভীষ্মবধের জন্য তপস্যা করতে থাকেন। মহাদেবের বরে অম্বা দ্রুপদের কন্যা শিখণ্ডী হয়ে জন্মগ্রহণ করলেও পরে পুরুষ হয়ে যান। ভীষ্ম শিখণ্ডীর পূর্বজন্মের ইতিহাস জানতেন এবং শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন বলে তিনি স্থির করলেন যে তার বিরুদ্ধে অস্ত্র ধরবেন না। দশম দিনে ভীষ্মের পরামর্শ মতে শিখণ্ডীকে সম্মুখে রেখে অর্জুন ভীষ্মের প্রতি শরবর্ষণ করতে লাগলেন। শিখণ্ডী ভীষ্মকে শর নিক্ষেপ করলেও ভীষ্ম শিখণ্ডীর বিরুদ্ধে অস্ত্র ওঠালেন না। অবশেষে অর্জুন বহু শরে ভীষ্মের দেহ বিদ্ধ করে ভূপাতিত করলেন। এইভাবে ভীষ্মের শরশয্যা রচিত হল। ভীষ্মদেব পিতা কর্তৃক ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। উত্তরায়ণের সময় মৃত্যুবরণ করলে সদ্গতি লাভ করা যায়। যুদ্ধের সময় দক্ষিণায়ন চলছিল, তাই ভীষ্ম উত্তরায়ণের সময় মৃত্যুর ইচ্ছা করলেন। ভীষ্মের শরশয্যা গ্রহণের পর দ্রোণাচার্যকে সেনাপতি করল। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। পরের দিন পরের পর্ব বলে শোনাবো।